তারা কিন্তু প্রশ্ন তুলছেন।
এবং সেই আলোচনা এত মন্থর এবং এত বেশি সময় লাগার কোনো দরকার ছিল না। আচ্ছা, এইটা হলো সরকারের প্রধান দুর্বলতা। আপনি যদি তারা আন্তরিকও হন, আন্তরিকতা প্রশ্ন না করলেও সেই দুর্বলতা তার আছে। ফলে এই দুর্বলতা কাটিয়ে উঠবার জন্য না, পাশ কাটানোর জন্যে, তাদের দুর্বলতা পাশ কাটানোর জন্য সবাইকে ইনভলভ করছেন। অর্থাৎ উনি এই সরকার ব্যবহার করছে কেমন করে, এই যে আগে যে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে 3 মাসের একটা সরকারের অধীনে নির্বাচন করার যে একটা বিধান তৈরি হয়েছিল, সে 3 মাসের সরকার সবাইকে সন্তুষ্ট রেখে কাজ করত।
হুম হুম
তারা সেই পদ্ধতিতে কাজ করছেন, অথচ 3টা তত্ত্বাবধায়ক সরকারের সময়কাল ইতিমধ্যে তারা পার করে ফেলেছেন।
হুম হুম হুম
নিজেরা নিজেদের জন্য তারিখ ঠিক করছেন নিজেরা, যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে তারা করবেন। এইটা যে করবেন, এই সময়টা ঠিক করার জন্য তাদেরকে কে ম্যান্ডেট দিয়েছে? তাদের ম্যান্ডেট আছে আপনার অন্তর্বর্তীকালীন একটা সরকার হিসেবে কাজ করার, কিন্তু এই তারিখটা কারা ঠিক করেছে? এখন ওনারা আলাপ করছেন রাজনৈতিক স্টেক হোল্ডারদের সঙ্গে, কিন্তু তাদের সঙ্গে আলাপ করে তো তারিখ ঠিক করেন নাই, ওটা নিজেরাই করেছেন, কিন্তু সবাই এটা মেনে নিয়েছে।
না।
কিন্তু তাহলে আপনি যদি আপনি 1.5 বছর এখানে থাকেন, ফাইন, আপনাদেরকে কেউ পদত্যাগ করতে বলে নাই এখনো, কিন্তু এই 1.5 বছরের কাজ আর 3 মাসের কাজ তো এক না। একটা সাধারণ আগেকার সাংবিধানিক তত্ত্বাবধায়ক সরকারের কাজ সাধারণভাবে শুধু একটা নির্বাচন অনুষ্ঠান করা ছিল। তা আপনি তো নিজে নিজের টেনিউর ঠিক করেছেন 1.5 বছরের এখনো পর্যন্ত। তো 1.5 বছরের তা আরও কিছু কাজ থাকবে, আরও কিছু বাস্তবায়নের জন্য রেডি অথবা বাস্তবায়ন হবে, এগুলো তো দেখানোর ব্যাপার আছে, সেটা আমরা দেখছি না। আপনি যে সাফল্যের কথা, ওইটা তার দুর্বলতা, শক্তি একটাই, মানুষ এখনও তাদেরকে পদত্যাগ করতে বলে নাই। আর বিশেষত যেটা নিয়ে মানুষ খুব দুশ্চিন্তাগ্রস্ত ছিল, ওই বিশেষত রোজার সময় দ্রব্যমূল্য তারা নিয়ন্ত্রণ করতে পেরেছে, এটা তার সাফল্য। কিন্তু রোজার পরপরই কিন্তু, ঈদের পরপরই কয়েক সপ্তাহের মধ্যেই কিন্তু ইতিমধ্যে বাজার দর অনেক কিছুর ঊর্ধ্বগতি তৈরি হয়েছে। কিছু ক্ষেত্রে ধরুন কৃত্রিমভাবে, অর্থাৎ মার্কেটের যে নিজস্ব নিয়ম,
হুম হুম
সেই নিয়মের মধ্যে আওয়ামী লীগ আমলে এক ধরনের সিন্ডিকেট তৈরি করে সেইটাকে যেমন দাম বাড়ানো হতো এবং সেটা থেকে প্রফিট করা হতো, এইখানে আবার আরেক ধরনের কিন্তু একটা কৃত্রিমতা আমরা লক্ষ্য করেছি। আমি একটা উদাহরণ দিই, আলু কোল্ড স্টোরেজে রাখার জন্যে কৃষকদের এইবারের সুযোগ সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে সরকারি সিদ্ধান্ত নিয়ে। ফলে কিছু কিছু ক্ষেত্রে আলুর যে উৎপাদন খরচ, সেই উৎপাদন খরচের নিচে গিয়ে কৃষকদেরকে আলু বিক্রি করতে হয়েছে। তো সেই যেহেতু আপনার সংরক্ষণ করার কোল্ড স্টোরেজের ক্ষেত্রে আপনি সীমিত করেছেন, তো ফলে সেগুলো রাখবে কোথায়? তো পচনশীল, তো বাজারে ছেড়ে দিয়েছে।
হুম হুম
সাপ্লাই বেশি থাকার কারণে দাম বাড়লো, কমলো, কিন্তু এটা আগামী বছর কি হবে? কৃষক যদি সিদ্ধান্ত নেয় যে এরকম একটা ব্যবস্থার মধ্যে আমি যথেষ্ট পরিমাণ লাভ হওয়া তো দূরের কথা, আমার উৎপাদন খরচের নিচে যদি আলু বিক্রি করতে হয় বা যে কোনো পণ্য ফর that matter, সেই ক্ষেত্রে তো সামনের বছর উৎপাদন ব্যাহত হবে। ফলে একটা হলো পপুলিস্ট কাজ, মানুষ এটা চেয়েছে, কিন্তু এটা যে পদ্ধতিতে সরকার করছে সেটার তো ক্ষতিকর একটা ভবিষ্যৎ আছে। তো প্রশ্নটা হচ্ছে যে এখানে সরকারের দিক থেকে কিন্তু একটা আমরা গণতন্ত্র নাই বলে তো এই গণ অভ্যুত্থান হচ্ছে। তো গণতান্ত্রিক সরকারের একটা প্রধান কাজ হচ্ছে তো অ্যাকাউন্টেবিলিটি রাখা। এই সরকার আসলে কার কাছে অ্যাকাউন্টেবল, কোন পরিসরে অ্যাকাউন্টেবল, এগুলো তো ঠিক নেই। অথচ 1.5 বছর টাইম নিয়েছেন। কোনো না কোনো ফর্মে এক ধরনের অ্যাকাউন্টেবিলিটি পিপলের কাছে, তার জন্য একটা ফোরাম থাকতে হবে, তো সে তো নাই। তো সেই ক্ষেত্রে সংবাদ মাধ্যম সেই কাজটা সরকারের পক্ষ থেকে করতে পারে যদি সরকার রেগুলার ব্রিফ করে, কিন্তু সরকারের নিয়োগের মধ্যে, সরকারের পলিসি নির্মাণের মধ্যে এই তার এই কয়েকজন লোক মিলেই যা করছে সেটা ন্যায্যতা কি, এটা পাবলিক ফোরামে আলাপ হচ্ছে না। ফলে সরকারের দিক থেকে জনগণের বিপদ কিন্তু ওইটা, তাকে কারো কাছে জবাবদিহি করতে হচ্ছে না। আর এইটা নিজের থেকে উপলব্ধি করে সিদ্ধান্তগুলো গ্রহণ করে বা গ্রহণ করার অব্যাহতি পূর্বে তার সরকারকে জানাচ্ছেও না। তো এটা কিন্তু আরেক ধরনের ডিক্টেটরিয়াল চলছে। এগুলি নিয়ে কিন্তু কথাবার্তা উঠবে, উঠছে, উঠবে আরও। সেই ব্যাপারে সরকার সচেতন হওয়া উচিত। এদেরকে বাদ দিয়ে দাও, ওদেরকে নতুন করে নিয়ে আসো, কেন কাদেরকে বাদ দিলেন, কেন নতুন করে কাদের নিয়োগ করলেন, এগুলোর সরকারি সিদ্ধান্তের স্বচ্ছতা এবং জবাবদিহিতার এই মুহূর্তে কোনো রকমের মেকানিজমটাই তৈরি হয় নাই। সে কারণেই আর যেহেতু তাদের কোনো সামষ্টিক রাজনৈতিক কর্মসূচি নাই, সামষ্টিক আপনার গণতান্ত্রিক সংস্কারের দর্শন নাই, ফলে এদের উপর বেশি দিন নির্ভর করার কোনো সুযোগ নাই, বিপজ্জনক।
এমনিতে যেটি আপনি বলছিলেন ওই যে কাকে নিয়ে আসা হচ্ছে, কাকে সরিয়ে দেওয়া হচ্ছে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে একদম শুরু থেকেই উদ্বেগ আছে, এবং আপনি কি মনে করেন কিনা যে এই ৮ মাসে আসলে পরিস্থিতিটা নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসা উচিত ছিল, এবং বিশেষ করে পুলিশের যে ভেতরকার যে সংকট, বা তারা এখনও আসলে ঠিক মনোবলের দিক থেকে, নৈতিক দিক থেকে খুব একটা ক্রিয়াশীল না সেই জায়গায়, এবং আমরা এখনও জানি যে পুলিশের অনেক গুরুত্বপূর্ণ পদ ফাঁকা রয়েছে, অনেককে সরিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু ওই জায়গাগুলো পূরণ করা বা সেই জায়গায় নতুন লোক নিয়ে এটাকে।
যে দেখুন, এখানেও সরকার একটা শৈথিল্যটা কোন পর্যায়ে আছে।
সাধারণভাবে আমি বলবো যে অগাস্ট সেপ্টেম্বর মাসে সরকারের পতনের পর আইন শৃঙ্খলার যে খারাপ অবস্থা ছিল তা থেকে আস্তে আস্তে ধীরে ধীরে হলেও একটু উন্নতর অবস্থায় আমরা গেছি। কিন্তু ওই দুইটা সমস্যা এবং সরকার যে দুইটা কথা বলে এই দুইটা কথা এখনও পর্যন্ত সঠিক। এই অর্থে যে সরকারের ভিতরে 15 বছর ধরে বা তারও আগের সময় থেকে যে দলীয়করণ হয়েছে, কারণ সরকারি বিরোধী দলীয় আন্দোলন, আপনার তারপরে সমাজের ডিসেন্টিং ভিউজ দমন করবার জন্য সমস্ত আইন প্রয়োগকারী সংস্থাগুলোর নেতৃত্বকে দলীয় আপনার আনুগত্যের ভিত্তিতে নিয়োগ করেছিল, তারা এই বাহিনীগুলি এভাবে সাজিয়েছিল। তো সেইটার তো প্রায় সমস্তটা অটুট আছে, এইটার দিকে কাজ করানো কঠিন, এটা এই কথার সত্য। দ্বিতীয় হচ্ছে যে তারপরে তাদেরকে যেই ভয়ঙ্করভাবে জনগণের বিরুদ্ধে ব্যবহার করেছে আওয়ামী লীগ সরকার, তো তার এবং তার কারণে পুলিশের প্রতি মানুষের যে নেতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি হয়েছে, সেখানে তার নৈতিকতা যেটাকে মোরাল এটা নষ্ট হয়েছে, এই দুইটাই সত্য। কিন্তু সেটা 8 মাস সরকার আমাদেরকে এর আগে বলেছে যেখানে নতুন নিয়োগ দেওয়া হবে তরুণদের, আমরা এটা সমর্থন করেছি। কারণ হচ্ছে যে এই দেশে হাজার হাজার শিক্ষিত তরুণ বেকার,
প্রায় 25-26 লক্ষ প্রতি বছর বেকার হার।
হ্যাঁ, প্রতি বছর, তো তাদেরকে শর্ট টার্ম একটা ট্রেনিং দিয়ে 3 মাস 4 মাসের জন্য ট্রেনিং দিয়ে প্রথমে, পরে ধীরে ধীরে সেটা ঠিক করতো, নিয়োগের মাধ্যমে তারা এই অবস্থাটার পরিবর্তন ঘটাবে, এটা তারা মুখে বলেছে, কিন্তু করে কিন্তু নাই। আপনি লক্ষ্য করুন আরও একটা ব্যাপারে, সরকার অনেকগুলি কথা দিয়েও রাজনৈতিক দলের চাইতেও খারাপ অবস্থা কিন্তু তার প্রতিশ্রুতি বাস্তবায়নের অবস্থা। প্রথমে কিন্তু বলেছিল ভারতের সঙ্গে এবং প্রয়োজনে অন্যান্য কতগুলি দেশের সঙ্গে আওয়ামী লীগ যেই ধরনের কতগুলি বৈদেশিক চুক্তি করেছে সেগুলি রিভিউ করবে বলেছিল।
চুক্তি
আমরা কিন্তু রিভিউ করার কোনো লক্ষণ এই সেই অগাস্ট থেকে, 8ই অগাস্ট থেকে এই পর্যন্ত দেখি নাই। মাঝখান থেকে আমরা হঠাৎ দেখলাম একটা চুক্তি, আপনার ট্রান্সশিপমেন্টের এক চুক্তি
ভারতই বাতিল করে দিচ্ছে।
এককভাবে বাতিল করে দিল। অথচ এই দেশের মানুষ জানে না এমনকি এককভাবে বাতিল করবার আগে হইলো কোনো নোটিশ দিতে হয় কিনা, কিংবা তার মধ্যে চুক্তিটা কী ছিল, সে এখনও পর্যন্ত সরকার সেটা প্রকাশ করছে না, রিভিউ করা তো দূরের কথা। তো এই সরকারও কিন্তু কথা দিয়ে কথা রাখছে না।
বাট অনেকেই মনে করছেন যে ভারতের এই সিদ্ধান্ত এবং যুক্তরাষ্ট্রের যে 37% শুল্ক আরোপ, যদিও সেটা 3 মাসের জন্য স্থগিত করা হচ্ছে, আর সেগুলো বাংলাদেশের অর্থনীতির জন্য একটা বড় চ্যালেঞ্জ হিসেবে সামনে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই সেটা তো এক ধরনের চ্যালেঞ্জ আছে সেটা। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আমি বলতে চাইছি যে এই ব্যাপারে সরকার যথেষ্ট জবাবদিহিতার মধ্যে নিজেদের আনছে না এবং স্বচ্ছতাও বজায় রাখছে না। এই ভারতের সঙ্গে চুক্তিগুলো যদি আমরা জানি যে অসম চুক্তি যেগুলো আছে বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে, সেগুলো সরকারও নতুন সরকার এসেও বলেছে, কিন্তু সেগুলো রিভিউ করবে বলেছে। রিভিউ করার কোনো প্রক্রিয়া কোথাও শুরু হয়েছে, জনগণ জানে বা মিডিয়া জানে, এরকম কোনো খবর কোথাও নাই।
আচ্ছা, আপনি আরেকটা প্রশ্ন তুলছিলেন, এটা খুব একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটলো ইসরায়েলের প্রশ্নে। প্যালেস্টাইনের উপর ইসরায়েলের মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তায় যে ধরনের গণহত্যা চলমান আছে এখনো, এটা পৃথিবীর ইতিহাসে এই ঘটনাটা সেই 1948 সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হবার পর থেকে যেটা চলমান আছে, এটা তো ভয়ঙ্কর ব্যাপার। যে কোনো বিবেকবান মানুষকে আপনার এটার বিরোধিতা করতে হবে। তো আন্তর্জাতিকভাবে বিশেষত তরুণ সম্প্রদায় ছাত্ররা সারা বিশ্বে যখন এটার প্যালেস্টাইনিদের সঙ্গে সংহতি জানিয়ে ইসরায়েল এবং তার মদতদাতা মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এক আহ্বান করেছে প্রতিবাদ করবার, বাংলাদেশে অনেক রাষ্ট্রের তুলনায় অনেক সারা দেশে তার প্রতিবাদ সংগঠিত হচ্ছে যথার্থভাবে। রাজনৈতিকভাবে বিএনপিকে আমরা দেখলাম, হ্যাঁ, তারা আর একটা নিজেরা একটা প্রতিবাদের বা সংহতি সমাবেশ করেছে, যদিও সেই সংহতি সমাবেশের বক্তৃতা যা হয়েছে সেই বক্তৃতার থেকে নেতাদের বক্তৃতা থেকে বোঝা যায় যে ইসরায়েল রাষ্ট্রের উত্থান, তার রাজনীতি, সারা পৃথিবীব্যাপী তার হচ্ছে কিভাবে সে অপারেট করে, এগুলি সম্পর্কে তাদের ধারণা নাই বলেই, অনেক নেতার ধারণা নাই বলেই তাদের বক্তৃতা বিবৃতি থেকে বোঝা যায়। সেটা আমাদের পুরো দেশবাসীর জন্য একটা কি বলবো লজ্জাজনক ব্যাপার। এটা সম্পর্কে তাদের নিজেদের কি মূল্যায়ন আমরা জানি না। তারপরে আরেকটা দেখলাম আমরা, বড় করে সব পার্টি মিলে একটা করলো। সেখানে একটা বৈশিষ্ট্য আপনার চোখে পড়েছে কিনা আমি জানি না, তারা একটা ঘোষণা দিয়েছে 5 দফা। আপনি প্যালেস্টাইনের জনগণের পক্ষে যখন ইসরায়েলের বিরুদ্ধে একটা ঘোষণা দেন কিংবা প্রতিবাদ করেন, সেখানে ব্যানারে কি লেখা থাকে, মিছিলে কি উচ্চারণ হয়, স্লোগান কি আসে, এগুলো দেখবার বিষয়। এমনকি আমেরিকাতে ডোনাল্ড অ্যাডমিনিস্ট্রেশনের ইসরায়েলকে নির্লজ্জভাবে সমর্থন দানের জন্য খোদ আমেরিকায় প্রতিবাদ হচ্ছে, কিন্তু এই সমাবেশ থেকে যে 5 দফা ঘোষণা দেওয়া হলো, তারা যথার্থভাবে মোসাদের ভারত ইসরায়েলের সঙ্গে একসাথে কাজ করে সেটা বলেছে, কিন্তু যেই যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ মদদে, বিশেষত ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের প্রত্যক্ষ মদদে এই কাজ হচ্ছে, এই অপকর্ম চালিয়ে যেতে পারছে, তাদের ব্যাপারে কোনো কথা বলে নাই। তো এইটা কতটা লোক দেখানো, কতটা নিছক একটা কেবলমাত্র দেখানোর রাজনীতি, কতটা তারা মিন করে, এই প্রশ্নটা কিন্তু থেকে যাবে। আরেকটা জিনিস খেয়াল করুন, এই যে যাদের কর্মীরা ওখানে গেছে, যেমন ধরুন একটা স্লোগান দেখলাম, শুনলাম, একটা একটা ইহুদি ধরো, সকাল বিকাল নাস্তা করো। তাহলে এই যে যারা এখানে যে রাজনৈতিক দলগুলো বা সিভিল সোসাইটি গ্রুপের একটা অংশ, তারা যেখানে যারা সংগঠিত করলো, তারা মানে একটা একটা ইহুদি ধর্ম মানে কি? জুডাইজম আর জায়নিজম তো এক জিনিস না।
এক জিনিস নয়।
জায়নিজম একটা পলিটিক্যাল মুভমেন্ট, জুডাইজম একটা ধর্মীয় মতবাদ। তাদেরকে।